যখন আপনি এটা ইউজ করবেন আপনার কিন্তু উঠে সার্ভ করতে হচ্ছে না। টেক্সচারটা এটা কিন্তু ভেলভেটের মধ্যে আসছে, এটা সেগুন কাঠের মধ্যে আছে। আপনি চেয়ারটা দেখেন, কিউট টাইপের ইউরোপিয়ান ইম্পোর্টেড মার্বেল দিয়ে তৈরি এটা।
চেয়ারের ডিজাইনটা তো একবার আনকমন আপু। এটার চেয়ারটা কিন্তু অনেক সুন্দর দেখুন,
হ্যাঁ, খুবই সুন্দর এবং সফিস্টিকেটেড একটা কালার। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি, গ্রে অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে করা। পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে এবং টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আছে। কি সুন্দর একটা গোল্ডেন ডার্ক বেজের মধ্যে আছে। প্রিমিয়াম মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু আনার চেষ্টা করি।
নিচের পায়াটা সহ কিন্তু মার্বেল।
যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অনেক ঠিক হবে। এটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য কিন্তু হয়, বা অনেক সুন্দর করে পিতলের ডিজাইন করা আছে।
আচ্ছা, উপর দিয়ে একটু চওড়া যাতে করে হেড রেস্টটা একটু ভালো হয়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো ফুলঝুরি ফার্নিচার তো নিত্য নতুন ফার্নিচারের সকল কালেকশনে নিয়ে আসে আপডেট। তো আজকে স্পেশালি এই ভিডিওতে কি দেখাবেন?
আজকে স্পেশালি আপনাদেরকে প্রিমিয়াম মানের মার্বেলের টেবিল কালেকশন দেখাবো। এছাড়াও এর পাশাপাশি সেগুন কাঠের মধ্যে আমাদের টেবিল কালেকশন আছে, সেগুলোও দেখাবো,
এই যে এইখানে কিন্তু সেগুন কাঠের গ্লাস টপ সহ টেবিল কালেকশন আছে। আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে মার্বেলের টেবিল এবং গ্লাস টপ সহ টেবিল দেখাবো।
সবই দেখাবো।
তো প্রথমে তো জানলাম আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, ফুলঝুরি ফার্নিচারের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তর বাড্ডার বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে।
নতুন বছর উপলক্ষে আপনারা নাকি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে নতুন কালেকশন আসছে এবং আপনারা ডিসকাউন্টও পাচ্ছেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন আপনারা,
অবশ্যই কিন্তু আপনারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
এবং আমাদের পেজেও যোগাযোগ করতে হবে।
অবশ্যই পেজে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইস সম্পর্কে যাবতীয় ডিটেলস সবই পেয়ে যাবেন। প্রথমে কি দেখাবেন আমাদের?
আচ্ছা, আমি দেখানো শুরু করি আপনাদেরকে। আসলে সবগুলো তো আর দেখানো পসিবল না, তারপর আমি একটা ক্লিমস দিব আপনাদেরকে। যেমন এটা দেখতে পারেন আপনি, এটা হচ্ছে মার্বেলের মধ্যে আছে, একদম ইউরোপিয়ান ইম্পোর্টেড মার্বেল দিয়ে তৈরি এটা। এবং কাঠের বিষয় যদি আমি বলি, কাঠটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে হবে। আপনি ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা, খুবই স্মুথ এবং প্রিমিয়াম মানের হচ্ছে কটন দিয়ে কিন্তু ফেব্রিকটা করা আছে,
দেখুন, আর সম্পূর্ণ কিন্তু একবারে কাঠের উডেন কিন্তু এটা দেখুন।
একদম পুরোটাই কিন্তু সম্পূর্ণ কাঠের হবে। এবং এটা কিন্তু আপনারা, আমি বলবো যেখানে আছে হচ্ছে ছয় চেয়ার আছে, আপনি চাইলে আপনি আট চেয়ারের মধ্যেও কিন্তু নিতে পারবেন।
ওকে, আর চাইলে অন্যান্য ডিজাইনও নিতে পারবে চেয়ারের।
হ্যাঁ, এবং আপনারা চাইলে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, কালার কাস্টমাইজ কিন্তু করতে পারবেন। এটা একটা আছে খুবই সুন্দর এবং সফিস্টিকেটেড একটা কালার। আর এটা not only বাসা বাড়ি, এটা কিন্তু আপনারা অফিসের জন্যও নিতে পারছেন। এবং এটাও মার্বেলের থাকছে, ইউরোপিয়ান ইম্পোর্টেড মার্বেলের তৈরি থাকছে এটা। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। চেয়ারটা জাস্ট দেখেন আপনি, চেয়ারটা খুবই সুন্দর। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি।
আর ডুয়াল টোনের কালার কিন্তু দেখুন।
ইয়াস, ডুয়াল টোনের কালার করা, একটু টোন আপ আছে অ্যান্ড মিডলে খুব সুন্দর করে ডিজাইন করা আছে,
সবগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার চাইলে ছয় সিট বা আট সিটের কিন্তু নিতে পারবেন অবশ্যই।
নিতে পারবেন। এবং এটাও কিন্তু আপনার হচ্ছে কাঠের। নিচের পায়াটা দেখেন কি সুন্দর করে গোল্ডেন কালার ডিজাইন করা আছে,
আর এখানে কিন্তু সুন্দর কর্নারও ডিজাইন করা আছে দেখুন।
ডিজাইন করা আছে। এছাড়া আমি একটু দেখাই আমাদের অনেক সুন্দর একটা নতুন কালেকশন আসছে যেটা কিনা রাউন্ড শেপের মধ্যে, প্লাস হচ্ছে দেখেন এটা কিন্তু ঘুরবে। অনেকেই দেখবেন যে উঠে কিন্তু সার্ভ করতে হয়, যখন আপনি এটা ইউজ করবেন আপনার কিন্তু উঠে সার্ভ করতে হচ্ছে না, আপনি বসেই সার্ভ করতে পারছেন।
মানে ইজিলি কিন্তু এখানে আপনারা প্লেট রেখে কিন্তু জাস্ট সার্ভ করে দিতে পারবেন।
জি, এটাতে ছয়টা চেয়ার আছে এবং আপনারা চাইলে আমরা আট চেয়ার করে দিতে পারবো, এবং অনেকে চায় যে না আমার একটু বাসার স্পেসটা ছোট, চার চেয়ারেরও করে দিতে পারবো।
ছয়টা চেয়ার,
এবং এটার চেয়ারটা একটু দেখেন, এটার চেয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা, ভেলভেট দেওয়া, আর এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ডুয়েল টোনের ভিতরে আছে এটা।
এখানে ভেলভেট দেওয়া না,
আর আপনি যদি নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শন অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে, বাট এটা হ্যাঁ এটা কিন্তু মেহগনি কাঠের মধ্যে হবে।
রাউন্ড ডিজাইন দেওয়া। এইখানে আরো একটি রয়্যাল লুকের ভিতর আছে দেখুন।
এটা জাস্ট দেখেন, এটা কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করেছে এবং এটার চেয়ারটার কালার দেখেন কি সুন্দর একটা গোল্ডেন ডার্ক বেজের মধ্যে আছে। আর এটাও কিন্তু আপনার ইম্পোর্টেড মার্বেলের ভিতরে তৈরি।
সেক্ষেত্রে হচ্ছে মার্বেলের বদলে কি গ্রানাইটও নেওয়া সম্ভব আপনাদের থেকে?
হ্যাঁ, আপনারা অর্ডার করলে আমরা অবশ্যই ওইটা করে দিব। এছাড়া আমি যদি দেখি এই কর্নারের যে টেবিলটা, এটাও কিন্তু খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইনে করা, because আপনি জাস্ট চেয়ারটা দেখেন, হেড হ্যাঁ হেডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে করা।
এটার চেয়ারটা কিন্তু অনেক সুন্দর দেখুন, এটাও কি মেহগনি কাঠের?
এটাও মেহগনি কাঠের মধ্যে হবে এবং আপনার টেবিলটা কিন্তু মার্বেলের, ইম্পোর্টেড মার্বেল, এবং আমাদের কিন্তু টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আছে।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি
তো আপু আসলে আপনাদের এই প্রোডাক্টের প্রাইস জানতে হলে তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতেই পারে।
হ্যাঁ, এছাড়া আমাদের পেজ আছে ফুলঝুরি ফার্নিচার পেজ, আপনি চাইলে ওটাতে নক করেও কিন্তু আসতে পারবেন।
ব্ল্যাক কালারের ভিতরে দেখবো আমরা,
হ্যাঁ, যারা কিনা একটু ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই কালারটা, কালারটা দেখেন গ্রে অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে করা মার্বেলটা
এটা প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর দেখুন,
অনেক সুন্দর। এবং আপনি চেয়ারটা দেখেন, চেয়ারের প্যাটার্নটাও কিন্তু অনেক সুন্দর, বরফি ডিজাইন প্লাস হচ্ছে দেখেন আপনি ডিজাইনটা কি সিম্পলের ভিতরে করা আছে।
একবারে সিম্পল লুকের ভিতরে। আর অবশ্যই পায়াটা কিন্তু অনেকটা ভিক্টোরিয়ান ডিজাইনের,
ইয়া রাইট। আমি আরেকটাতে চলে যাব, এই পাশেরটাতে। এটা একদম পুরোটাই কিন্তু একটা গোল্ডেন, একদম রোজ গোল্ড যেটাকে বলে ওই কালার কম্বিনেশনে করা। আমি বলবো যে এই কালারটা আপনারা দেখলেই অনেক পছন্দ করবেন। আপনাদের যে ডাইনিং রুমটা, ডাইনিং রুমের সৌন্দর্যটাই একদম পরিবর্তন করে দিবে, এত সুন্দর একটা কালার। এবং এটার যে টেক্সচারটা, এটা কিন্তু ভেলভেটের মধ্যে আসছে, আর কাঠটা কিন্তু আপনার মেহগুনি কাঠের মধ্যে হবে,
আর বার্নিশটা কিন্তু একবারে হাই গ্লসি এটাও।
একদম হাই গ্লসি বার্নিশ। প্লাস হচ্ছে আপনি টেবিলটা দেখেন, টেবিলের মানে একদম চকচক করা একটা টেবিল,
ওকে, তো প্রত্যেকটাই কিন্তু একটা থেকে আরেকটা টোটালি ডিফারেন্ট প্যাটার্ন। আমরা কিন্তু এইখানে অনেকগুলো কালেকশন দেখালাম। এই যে এইখানে একটি সুন্দর টেবিল কিন্তু আছে, এটাও সম্পূর্ণ মার্বেলেরই তো না?
পুরোটাতেই মার্বেল করা। ওইটাও হচ্ছে আপনার ইম্পোর্টেড মার্বেল দিয়েই করা। প্লাস হচ্ছে ওইটার যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, চেয়ারটা দেখেন এটা কিন্তু লেদারের, ঠিক আছে, আর্টিফিশিয়াল।
আর এটা তো ডুয়াল টোন আছে দেখুন।
এটাতেও ডুয়াল টোন আছে। এটা কিন্তু দেখেন ডিজাইনটা কি সুন্দর, এটা ডুয়াল টোনের করা।
আর এগুলার ভিতরে কিন্তু আমরা দেখালাম প্রত্যেকটার সাথে কিন্তু ভিন্ন ভিন্ন রকমের চেয়ার আছে, আপনারা কিন্তু চাইলে অর্ডার দিয়েও চেয়ারের ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাস্টমাইজ কিন্তু পসিবল।
আপু সম্পূর্ণ কি মার্বেলের কোনো টেবিল হয়?
একদম সম্পূর্ণ মার্বেলের যদি টেবিল চান, এটা একদম নতুন এসেছে এবং এটা সবচাইতে এক্সক্লুসিভ একটা কালেকশন আমাদের টেবিলের মধ্যে। সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন, আপনাদের চয়েসে রাখতে পারেন, যাদের বাজেটে কোনো প্রবলেম নেই। আমি একটু দেখাই।
সম্পূর্ণ কিন্তু মার্বেলের, দেখুন নিচের পায়াটা সহ কিন্তু মার্বেল, আর টপটা কিন্তু অবশ্যই অনেক থিকনেসওয়ালা মার্বেল। দেখুন
হ্যাঁ, এবং কালার কম্বিনেশনটা কিন্তু মন মতোই হয়েছে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। আর এটার যে লেদারটা, লেদারটা কিন্তু একটু গ্লসি লেদারের মধ্যে হবে। আপনি যদি দেখেন খুবই গ্লসি একটা লেদারের মধ্যে। আর এইখানে দেখেন হেডটাতেও অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এখানে একটি রাউন্ড শেপের ভিতর আছে দেখা যাচ্ছে।
এইটা রাউন্ড শেপের, বাট এটা কিন্তু আপনি ঘুরবে না, ওইটা নাই। এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে রাউন্ড শেপের, বাট এটা আমি বলবো অনেকে বাসা বাড়ি না, এটা আপনারা চাইলে অফিসের জন্য নিতে পারেন। অনেকের কনফারেন্স রুমেও কিন্তু এই টাইপের টেবিলগুলো আমরা ইউজ করে থাকি।
আপনাদের তো বাসা বাড়ি বা অফিসের জন্য সকল ফার্নিচার আইটেমই পাওয়া যায় এই প্রতিষ্ঠানে,
হ্যাঁ, আমি একটু আপনাদেরকে এখন সেগুন কাঠের মধ্যে দেখাবো। চলে আসলাম আমাদের সেগুন কাঠের মধ্যে যে চেয়ারগুলো আছে ওগুলো দেখানোর জন্য এই কর্নারটাতে। এবং দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন আছে। আমি ফার্স্টে যেটা দেখাবো এটা খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন করা, আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। একটা রাজকীয় ডিজাইন করা কিন্তু আছে। সো এটা সেগুন কাঠের মধ্যে আছে। আপনি চেয়ারটা দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু ছোট ছোট করে নকশাটা করা আছে এবং হ্যাঁ ডিটেলস অনেক, একদম ঘন করে নকশা করা।
মানে ডিটেলস কিন্তু অনেক। দেখুন
এবং এটার যে মানে বলবো যে দেখেন গ্লেজটা দেখেন কি সুন্দর একটা গ্লেজিং,
বার্নিশটাও একবারে ভালো মানের বার্নিশ দেওয়া হয়েছে।
একদম ভালো মানের এবং একদম দক্ষ কারিগর দিয়েই কিন্তু আমরা এটা বানিয়ে থাকি।
ওকে,
এবং আপনি যদি আমাদের টেবিলটা দেখেন, এই টেবিলটা কিন্তু যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অনেক থিক হবে, প্রায় টেন এম এম থিকনেস হবে এটা। এবং এটার ভিতরের যে নকশাটা অনেক সুন্দর একটা আনকমন একটা নকশা করা আছে।
এগুলোর ক্ষেত্রেও কি চেয়ার চাইলে বাড়ানো যাবে?
হ্যাঁ, এখানে যদিও ছয়টা আছে, আপনারা চাইলে কিন্তু আমরা এইট চেয়ার করে দিতে পারবো, মানে আটটা চেয়ার কিন্তু করে দিতে পারবো।
তো এগুলো তো আসলে বড় ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য কি আছে?
যেমন এই পাশেটা দেখতে পারেন, এটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য কিন্তু হয়, বা আপনাদের যাদের স্পেস একটু ছোট তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সিম্পল একটা ডিজাইনে করা আছে, এটাও সেগুন কাঠের মধ্যে হবে। জাস্ট চেয়ারটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা।
প্রত্যেকটারে কিন্তু হাই গ্লসি বার্নিশ করা আছে। এইখানে কিন্তু আপনার চাইলে ফুল দিয়ে সাজাতে পারবেন,
হ্যাঁ, আপনি চাইলে মিডল মিডলে অনেক সুন্দর করে সাজাতে পারবেন। আমি একটু এই সাইডে চলে আসি। এটা কিন্তু যাদের স্পেস একটু ছোট বাট একটু ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর, because এখানে চেয়ারটা যদি দেখেন আপনি, চেয়ারটাতে কিন্তু অনেক সুন্দর করে পিতলের ডিজাইন করা আছে, ব্রোঞ্জের ডিজাইন করা আছে।
এগুলার জন্য কিন্তু আরো সুন্দর লাগছে দেখুন। আর চেয়ারটাও কিন্তু অনেক উঁচু দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ অনেক উঁচু হবে এবং আপনি ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ক্লাসিক ডিজাইনে কিন্তু এটা করা আছে।
প্রত্যেকটা টেন এম এম গ্লাস দিয়ে।
প্রত্যেকটাতেই খুবই মানে মোটা করে গ্লাস হবে, যেন আপনাদের ভেঙে না যায়, কোনো স্ক্র্যাচ যেন না পারে, ওইভাবেই কিন্তু আমরা এগুলো করেছি। তো এরপরে চলে আসি আমি আরেকটাতে। এটা আরেকটু বড় সাইজের ভিতর আছে টেবিলটা এবং এটাও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। দেখেন আপনি চেয়ারগুলো যদি দেখেন, উপরে কিন্তু হেডে ব্রোঞ্জের ডিজাইন করা আছে।
তো এই পাশেও কিন্তু একটু ছোটখাটো ডিজাইনের ভিতর আছে দেখুন।
হ্যাঁ,
আর গ্লাসগুলো কেমন মজবুত দেখুন জাস্ট, এটার উপরে কিন্তু আস্তে একটি চেয়ার রাখা আছে।
রাইট, এটার চেয়ারটা কিন্তু খুবই সিম্পল ডিজাইনের মধ্যে রাখা হয়েছে।
তো প্রত্যেকটাই কিন্তু একটা থেকে আরেকটা ডিজাইন টোটালি ডিফারেন্ট। এই যে এইখানে হচ্ছে আরো একটি ডিজাইন,
ফুলঝুরি ফার্নিচারের বিশেষত্বটাই হচ্ছে যে আমরা কিন্তু একদম প্রিমিয়াম মানের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু আনার চেষ্টা করি এবং প্রত্যেকটাই কিন্তু একদম প্রিমিয়াম মানের কাঠ দিয়ে তৈরি এবং দক্ষ কারিগর দিয়ে কিন্তু আমরা এগুলো করে থাকি।
তো এই পর্যায়ে এইখানেও কিন্তু আছে, মানে প্রত্যেকটাই কিন্তু একবারে গ্লাস দিয়ে কিন্তু সুন্দর করে কাঠের ফার্নিচারগুলো তৈরি করা আছে।
হ্যাঁ, আপনি মিডলের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক একটা টেবিল থেকে কিন্তু আলাদা, কোনোটার সাথে আপনি কোনোটা মিল পাবেন না।
আর সবগুলো হচ্ছে সেগুন কাঠের যেগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটাই এখন আমি যাই দেখাচ্ছি সবগুলো সেগুন কাঠের মধ্যে। তো এটা একটা দেখতে পারেন, এটাও কিন্তু আরেকটু বড় হবে, টেবিলটা বড় সাইজের আছে এবং এগুলো আপনারা কাস্টমাইজ করতে পারবেন। সেক্ষেত্রে যেগুলো কিন্তু সিক্স চেয়ার আছে, আপনি চাইলে এইট চেয়ার নিতে পারবেন অথবা আপনি চাইলে চারটা চেয়ারেরও নিতে পারবেন, ওভাবেও কিন্তু কাস্টমাইজ আপনি করতে পারবেন।
সেক্ষেত্রে হচ্ছে আপু মানে এগুলোর প্রাইস বা রেঞ্জ জানতে হলে যোগাযোগ করতে হবে কিভাবে?
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কিন্তু পেজ আছে, ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন। আর আমি বলবো আমাদের কিন্তু এই ফার্নিচারগুলোতে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে এবং টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এখান দিয়ে কিন্তু আপনারা একটি সুবিধা পাচ্ছেন, পাশাপাশি কিন্তু ওয়ারেন্টিও থাকছে।
ইয়াস, এটা একটু দেখাই আমি। একদমই ছোট ফ্যামিলি যারা এবং স্মল স্পেস থাকছে তারা কিন্তু এটা নিতে পারেন। এটাতে চারটা চেয়ার আছে এবং দেখেন খুবই সিম্পল একটা ডিজাইন করা আছে। সাজানো গুছানোর জন্য আমাদের কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার আপনারা পাচ্ছেন।
ওকে, তো এইখানে কিন্তু আরো একটি সুন্দর ডিজাইনের চেয়ার দেখতে পাচ্ছি এবং সাথে কিন্তু সুন্দর একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি এটার সাথে।
হ্যাঁ, এটা ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট করে করা আছে এবং চেয়ারগুলো দেখেন, এই চেয়ারগুলো কিন্তু খুবই ডিফারেন্ট, হেডটা একটু মোটা হবে, বড় হবে আর কি।
আচ্ছা, উপর দিয়ে একটু চওড়া যাতে করে হেডরেস্টটা একটু ভালো হয়।
রাইট,
তো এইখানে কিন্তু দেখুন একটু এন্টিক ডিজাইন, এন্টিক কালারের ভিতরে সুন্দর একটি সেট। তো এটাও তো সম্পূর্ণ গ্লাস উপরে টেন এম এম এর।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ গ্লাস আছে উপরে। এগুলো কিন্তু খুবই টেকসই গ্লাস দিয়ে কিন্তু করা। আর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন, ভিতরের কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন করা, ক্লাসিক। এবং এইগুলোর চেয়ারগুলো জাস্ট দেখেন আপনি, চেয়ারগুলো খুবই সুন্দর, কিউট টাইপের, খুবই আনকমন।
চেয়ারের ডিজাইনটা তো একবার আনকমন আপু,
একদম ছোট সাইজের হচ্ছে আপনার চেয়ার, বাট বসলে আপনি বুঝতে পারবেন যে স্পেস আছে এবং জায়গা আছে, রাইট।
হাত রাখার কিন্তু জায়গা আছে দেখুন।
এবং এখানে দেখেন খুবই সফট স্মুথ একটা টেক্সচার দেওয়া আছে, ফেব্রিক দেওয়া আছে।
ওকে, এটা কি দিয়ে তৈরি?
আর আচ্ছা, এটা কিন্তু আপনার মিক্স আছে, এটা কিন্তু মেহগনি এবং ভিনিয়ার দিয়ে মিক্স করা আছে, রাইট, কিন্তু খুবই টেকসই হবে।
বিনিয়ার বোর্ডের কাজ আছে এখানে। ওকে, তো এইখানে কিন্তু আরো একটি সুন্দর রাজকীয় ডিজাইন দেখতে পাচ্ছি। কত ঘন কাজ আপনারা দেখুন, অনেক সুন্দর কিন্তু লাগে।
এটা অ্যাকচুয়ালি ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে আসছে, মিডল বরাবর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং খুবই ঘন করে কিন্তু কাজ করা। আর প্রত্যেকটা চেয়ারের হেডে দেখেন আপনি কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, হেড টু টো একদম নিচ পর্যন্ত ডিজাইন করা আছে।
তো আমরা কিন্তু মোটামুটি যে কালেকশনগুলো ছিল সবগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আসলে এক ভিডিওতে কিন্তু এত এত কালেকশন কখনোই সম্পূর্ণ দেখানো সম্ভব না। সেক্ষেত্রে সরাসরি আসার লোকেশনটা কোথায় আপু?
আচ্ছা, আমি লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। লোকেশনটা খুবই ইজি একটা লোকেশন, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে।
ওকে, এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানাতে। তো আপু এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।